ভাই, এটা যায় motor লাগাই দিয়েন না ভাই, বড় সমস্যায় পড়ে গেছি।
ভাই, motor লাগাই দিয়ে আইতাম ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, কারণ যাইতেছি আপনার লগে। এ ব্যাটারি ভাইয়ের motor টা একটু লাগাই দিয়া বন্ধু, যা।
বন্ধু, তুই যে motor টা লাগাইয়া দিয়ে আমি দোকানটা একটু গুছগাছ করি, ভাল লাগতাছে না, জানা বন্ধু, যা।
ভাই, আমার কিছু বাজার লইতে হবে তো, আমি যাই বাজারটা নিয়ে আই, আপনি যাই motor টা লাগাই দিয়েন, আমি বিলটা দিয়ে আসি।
ও ভাই, বাজার করবেন? আচ্ছা ঠিক আছে, আমি তো চিনি, দারোয়ান আছে না, আমি যাইতেছি লাগাইতেছি, জান তাহলে আপনি বাজার করে দিয়া হেন, সমস্যা নাই, আমি লাগাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি লাগাইতে যান, আমি বাজারটা করে আই.
এই মাউরা, তুই দোকানটা গুছগাছ কর, আমি ব্যাটারিটা লাগাই দিয়ে আই। আজকে তোর ফুটা করে এলাম বেটা, তাড়াতাড়ি কর।
ভাই, আমার লগে তো টেহা ছিল না, তো বাসায় গেছিলাম টেহা আনার লাগিয়া। ওখান motor টা তো দিই নাই লাগাইতে, motor টা কি লাগাই দিয়েছেন?
কি কোন ভাই, motor দেখেন না আপনি? আমি নিজে লাগাই দিয়েছি ভাই, motor লাগাই দিয়েছি ভাই। কি কোন ভাই, বুঝলাম না কিছু। আপনি মিয়া বাড়িওয়ালা মানুষ, কি মিছা কথা কোন নাকি? টাকা দেন এখন মিয়া।
কি কোন ভাই, আপনি motor লাগাই দিয়েছে? আমি তো আসার সময় motor ই দেখলাম না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসায় যাই দেখি আই, পরে বিলটা দিয়ে আসি।
হে বেটা রে, তাড়াতাড়ি গুছা, হালা কানা বুঝস তাই সো দেখে না। motor লাগাই দিয়ে এলাম বেটা, কত সুন্দর।
আসলে ঠিকই কইছস, এটা মনে হয় কানা, নে তো দেখে নাই কেমনি motor টা লাগাই আইছস, আমি তো দেখছি যে তুই গেলি।
ভাই, motor জায়গায় তো আমি যাই কোনো motor পেলাম না, এটা যা পাইছি। আপনি কি এটা লাগাই দিয়েছেন?
ওই মিয়া, তো এটা কি motor না? আপনার motor এর কথা কইছেন তো আমি যে এটা কি motor না? এটা তো motor. তা আমি তো motor ই লাগিয়ে দিয়েছি, আমি কি motor এর জায়গায় পাংখা লাগাই দিয়েছি? এটাই motor, motor কইছেন motor লাগাই দিয়েছি। motor বেলা সোয়া দেয় না মিয়া, কানা হয়ে গেছেন কেন মিয়া?
ভাই, এটা কি motor লাগাই দিয়েছেন? এটা কি ফানি উঠবো? আমি ফানি উঠার লাগে motor লাগাইতে কইছি মিয়া, যাই যাই, বড় বড় motor লাগাই দিয়েন।
কিসে ভাই, পানি উঠাইবেন? আরে ভাই, আমি তো ভাবছি এটা দিয়ে মনে হয় আপনি খেলাধুলা করবেন, এর লাগে কই দেন দেন দেন, সমস্যা নেই ভাই, আপনি যান, আমি বড় motor লাগাই দিয়ে আইতেছি, সমস্যা নেই, আপনি যান। হ্যাঁ, এটা তো বড় লাগাই দিব না ভাই? আচ্ছা আমি লাগাই দিতেছি ভাই, আপনি খুশি হয়ে যাবেন ভাই। দেখেন ভাই, অনেক বড় motor লইছি ভাই, ওই তো না ভাই এটা দিয়া।
এ মাউরা করে মাউরা, এই motor থেকে ফানি উঠবো? আমরা ফাজলে আমার সাথ।
ভাই এটা দিয়ে হইতো না, আরো motor লাগবো, এটা তো বুঝাই গেলে পারেন মিয়া, তেমন জারি মারা লাগে। আমি এমনি ভাই হার্টের রুগী ভাই, এত জোরে জারি জুরি মারেন না ভাই। এটা তার একটু বড় আছে ভাই, এই সাইজের একটা আছে, ওইটা লইব ভাই।
এ মাউরা করে মাউরা, তোর motor কাম হয়েছে কেডা? তোর motor তোর অন্য দেবই থাক, তোর motor নেওয়া লাগবো না আমার।
এই মালের কারণ, এই তুই যাস কে লিগা এদিকে আয়। এটা দেখছস, এটা তো পিছন দিয়ে দিম বেটা। আমি motor পিছন দিয়ে রাখবো মানে? তুই বড় motor চাইছিস বেটা, তোর তো বড় motor দিছি, তা আর চেয়ে বড় কি motor দিব তোরে? তুই কইতি তোর বড় লাগলে বড় দিম বেটা। ফাউল, তুই দাঁড়ি মারস তুই আমারে, যা তোর কাছে মোটরই বেচতাম না, ফাউল।